হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। শীতের এই সকালে আমি এম ডি আর খান আপনাদের জানাচ্ছি সালাম এবং শুভেচ্ছা। ঢাকার নতুন বাজার থেকে গুলশান নর্থে এলাম আড়াই মিনিটে মোটর বাইক সার্ভিস গ্রহণ করে। মোটর বাইক সার্ভিসের যে ভাড়া, যে সম্মানী, সেটি আমি দিলাম ষাট টাকা। আনবিলিভেবল একটা ম্যাটার। যারা বেকার রয়েছেন, যারা এখনও কর্মসংস্থানের কোনো ব্যবস্থা করতে পারেন নাই, তাদের প্রতি আমার একটি অনুরোধ, আপনারা বেকার থাকবেন না, যে কোনো একটা কর্মসংস্থানের সাথে জড়িত থাকবেন। বিশেষ করে ঢাকা শহরে আপনারা মোটর বাইক রাইড শেয়ারিং করবেন।
এতে আপনার হাত খরচ হবে, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারবেন। আমি বলবো না যে আপনি কন্টিনিউ রাইড শেয়ারিংয়ের সাথে যুক্ত থাকবেন, যতদিন পর্যন্ত সম্ভব এটি একটি ভালো সাপোর্টিং হিসেবে কাজ করবে, হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করবে। ওকে, এই সকালবেলা এই বার্তা দিয়ে এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Air Khan, City Voice, Dhaka. Thank you so much.